আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এক আমাদের স্কুল আজকে তোমাদের সাথে আলোচনা করব এসএসসি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ বিষয় সাধারণ গণিত প্রশ্ন নিয়ে যারা এসএসসি একজাম দুই হাজার ছাব্বিশ পরীক্ষা দেবা তাদের জন্য আজকের যে প্রশ্নটি এটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তোমাদের যে ছাব্বিশের যে পরীক্ষাটি দেবা এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশ সে পরীক্ষায় কিন্তু এ প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে কারণ এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু নেওয়া হয়েছে তোমাদের সাথে ধারাবাহিকভাবে সকল বিষয়ের প্রস্তুতিমূলক যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং সংক্ষিপ্ত যে শাজেশনগুলো সেই শাসনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় কন্টিন করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায় আর সকল ভিডিও এই ভিডিওর আই বাটন অথবা প্লে লিস্টে কিন্তু তোমরা পেয়ে যাবা যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা তাদেরকে যে এসএসসি পরীক্ষা প্রস্তুতি সার্ভিস সেখানে কিন্তু পরীক্ষার মাধ্যমে আপনারা সেটা প্রস্তুতি নেওয়াতে পারবেন প্রত্যেকটি প্রশ্ন আপনারা পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে এম এবং সি কিউ দু কিন্তু আপনারা নিয়ে প্রিন্ট করে কিন্তু আপনারা পরীক্ষার মাধ্যমে তাদেরকে যাচাই করতে পারবেন যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন আর যারা স্টুডেন্ট আসো তারাও কিন্তু এই প্রশ্নগুলো তোমরা পিডিএফ অথবা এম ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবা যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু তোমরাও নিতে পারবা তোমাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি তাহলে বুঝতে পারবা যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে দেখো দুই নং প্রশ্ন এখানে নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও এক নঙে থাকবে তোমাদের এমসিকিউ এমসিকিউ আলাদা তোমাদের তিরিশ মিনিট সময়ের ভিতরে এমসিকিউ থাকবে সেটা আনসার করতে হবে এখানে তোমাদের এক নং প্রশ্ন এটা থাকবে সমস্যা নাই এক নং প্রশ্ন এখানে নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর তো দশের অধিক প্রশ্ন দেওয়া থাকবে ছোট প্রশ্ন এগুলো প্রত্যেকটির মান হচ্ছে দুই করে দশ দুগুণে বিশ নাম্বার এখানে দেখো প্রথমে এফ অফ টি ওয়ান প্লাস স্কোয়ার প্লাস ফোর এগুলো যদি আমি বলতে যাই সবগুলো প্রশ্ন তাহলে ভিডিওটি লং হয়ে যাবে তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবা এখানে সেট থেকে থেকে ফাংশন দুইটি প্রশ্ন নেওয়া হয়েছে এবং এখানে তোমাদের বিজ্ঞান রাশি থেকে তিনটি প্রশ্ন নেওয়া হয়েছে এবং বৃত্ত ক্ষেত্রের ক্ষেত্রে একটি বর্গ ক্ষেত্রে ক্ষেত্র বলে সমান এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো একটি বর্গের পরিসীমা এটা পরিমিতি থেকে নেওয়া হয়েছে চিত্র সহ প্রবৃদ্ধি গুণের সংজ্ঞা জ্যামিতি থেকে নেওয়া হয়েছে এভাবে এখানে তোমাদেরকে পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে এখানে দশটি প্রশ্ন আনসার করতে হবে তোমাদের দশটি প্রশ্ন আনসার করতে হবে দশ দু বিশ নাম্বার এটা নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নগুলো করা হয়েছে এরপর দেখো ক বিভাগে যে তোমাদের থাকবে সেটা এখানে থেকে প্রশ্ন আসতে পারে আর যদি সেট থেকে না দেয় তাহলে তোমাদের আহ রাশি থেকে প্রশ্নটি দেবে এখানে বীজগণিতের রাশি থেকে আমি প্রশ্নটি নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্নটি কিন্তু এখানে নেওয়া হয়েছে এরপর দেখো অনুবাদ সমানুপাত থেকে যে প্রশ্নটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটি নেওয়া হয়েছে এরপরের প্রশ্নটি দেখো জ্যামিতি থেকে নেওয়া হয়েছে সম্পাদ্য এই খুবই গুরুত্বপূর্ণ এই যে নং জ্যামিতিটি এই জ্যামিতিটি আসেই কারণ এখানে তোমাদের যে ডিগ্রিগুলো আছে আর এখানে যে এল তিন সেন্টিমিটার এই সংখ্যাগুলো পরিবর্তন করে কিন্তু এই জ্যামিতিটি বারবার আসে তোমরা এটা একটু বেশি বেশি প্র্যাকটিস করবা এরপর দেখো ত্রিকোণমিতি থেকে যে প্রশ্নটি 나와 আছে এটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু 나와 আছে এরপর পরিমিতি থেকে এরপর দেখো পরিসংখান পরিসংখান থেকে দুটি প্রশ্ন থাকবে তোমাকে একটি প্রশ্ন আনসার করতে হবে আর এখানে কিন্তু বলা রয়েছে দুটি প্রশ্ন একটু ভালোভাবে দেখো এখানে তোমরা শিখবা যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মদ্যক শিখবা এবং বহুভুজ শিখবা লেখা বেশি প্রয়োজন নাই বহুভুজ এবং মদ্যক এবং হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত গড় সংক্ষিপ্ত গড় এই যে সংক্ষিপ্ত গড় এবং অজীব রেখা এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা একটা প্রশ্ন এখান থেকে হানড্রেড পারসেন্ট দিতে পারবা পরিসংখ্যানটা খুব ভালোভাবে তোমরা করবে যাতে কোনোভাবেই প্রশ্নটি মিস না হয় এখানে দেখো বলা থাকবে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও কয়টি প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও এখানে পাঁচ দশম পঞ্চাশ তুমি এখানে পরিসংখ্যান থেকে কিন্তু দুইটি প্রশ্ন দিতে পারবা কারণ এখন নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু এই নিয়মটি করা হয়েছে সরি এখানে একটি করে একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দাও এখানে ক বিভাগ ক বিভাগ একটি করে এখানে তুমি প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে তোমাকে প্রশ্ন আনসার করতেই হবে এখানে তুমি দুইটিও দিতে পারবা এখানে যে কোনো দুইটিও দিতে পারবা একটিও দিতে পারবা এভাবে তোমাকে পাঁচটি প্রশ্নের আনসার করতে হবে এটা নতুন সিলেবাস অনুযায়ী এর পরের ভিডিওতে তোমাদের সাথে আমি যে আছে সেগুলো নিয়ে আলোচনা করব যারা এই ভিডিওটি পেতে চাও তাহলে তারা অবশ্যই কমেন্টে বলবা কারণ তোমরা কমেন্টে যদি এবং লাইক এবং শেয়ার করো তাহলে তোমাদের জন্য যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু আমাদের অনেকাংশে বেড়ে যায় তোমরা অবশ্যই একটি কমেন্ট করবা এবং কমেন্টে বলবা তোমাদের যে এমসি গুলো প্রয়োজন আছে কিনা তাহলে আমরা দ্রুত তোমাদের এম ভিডিওটি দিয়ে দেবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে তোমার মতামত জানাবা আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবে সুস্থ থাকবা আল্লাহ হাফেজ